Milestone স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আরও দুজনের মৃত্যু হয়েছে। একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জারিফ, আরেকজন স্কুল সহকারী মাসুমা। আয়মান ও রাফসি নামে দুই শিক্ষার্থী সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। চিকিৎসকরা জানিয়েছেন, বার্ন ইনস্টিটিউটে ভর্তি চারজনের অবস্থা সংকটাপন্ন এবং গুরুতর অবস্থায় আরও নয় জন।
জারিফের বাবার এই আর্তনাদ একুশ জুলাই দুপুর থেকেই। আইসিইউর সামনে ছেলের অপেক্ষায় শুকিয়ে আসছিল অশ্রুও। এরই মাঝে সকালে খবর আসে, পৃথিবীতে আর নেই সপ্তম শ্রেণীর জারিফ। দুদিন আগেও ছেলের বন্ধু মাহতাব মারা গেছে, তার আরও এক বন্ধু আইসিইউতে।
বাইশ তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে। কথার মধ্যে একটা সময় ওর ওই ঘর মানে এই দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওরা চার বন্ধু খুব ক্লোজ, হ্যাঁ, এই যে মাহতাব, আয়ান, জারিফ আর আয়মান।
জারিফের মৃত্যুর পর দুপুরে খবর আসে স্কুলের স্টাফ মাসুমাও পাড়ি দিয়েছেন পরপারে। নব্বই শতাংশ দগ্ধ হয়েছিল মাসুমার শরীর। তার পরিবার জানিয়েছে, ঘটনার দিন মাসুমা চাইলে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু বাচ্চাদের বাঁচাতে জীবন বাজি রাখেন তিনিও।
উনি আমারে বলছে যে আমি এই বাচ্চা থুইয়া যদি আমি চলে যাইতে পারতাম তাহলে আমি দূর আমি বাইসা যাই পিছন দিয়া, কিন্তু চিন্তা করলাম আমার সন্তান আছে, আরেকজনের সন্তানের চিন্তা ভাবনা করে আমি আর দ্রুত কোনো দিকে যাই নাই, আমি এখান থেকেই বাচ্চা উদ্ধার করতে যাই আমার এই দুর্ঘটনাটা হয়েছে। উনি আমার সাথে প্রথম দিন মানে আইসিইউতে আমার লগে কথাবার্তা বলছে।
ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে এখন পর্যন্ত ভর্তি আছেন ছত্রিশ জন। দুপুরে আহত দুই শিশু আয়ান ও রাফসিকে মোটামুটি সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাসায় পাঠানো হয়।
ও সময় তো ও খুব নার্ভাস ছিল, আতঙ্কিত ছিল, আর হচ্ছে আপনার মানে খুব চিৎকার করতেছিল, পড়ে গেছিল হাতে, তখন খুব চিৎকার করতেছিল, শুধু কান্না করতেছিল।
চিকিৎসকরা বলছেন, হাসপাতালে এখনও চিকিৎসাধীন চারজনের অবস্থা সংকটাপন্ন, গুরুতর নয় জন। বিদেশি চিকিৎসকদের সাথে সমন্বয় করে বোর্ড গঠন করে চিকিৎসা চলছে।
বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম, বসে একেবারে ইনানিমাস, মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা ডিসিশনগুলো নিয়েছি, ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি।
এদিকে দুপুরে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে নিহত জারিফের মরদেহ নেওয়া হয় তার উত্তরার বাসায়। বিকেলে বাদ আসর উত্তরার বারো নম্বর সেক্টরের খালপাড় জামে মসজিদে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় বাংলাদেশ বিমান বাহিনী ও সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় জারিফের প্রতি।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে মৃত্যুর জন্য তৈরি থাকার তৌফিক দান করুন মাওলা।
মনিরুল ইসলাম, Jamuna news, Dhaka.
দর্শক, জাতীয় বার্ন ইনস্টিটিউটে আছেন আমাদের সহকর্মী আশিক মাহমুদ, আমরা তার কাছে যাচ্ছি। আশিক, আশঙ্কাজনক চারজন আর গুরুতর নয় জনের অবস্থা একটু জানতে চাই, কি দেখছেন আপনি?
লোপা, কিছুক্ষণ আগে আমরা চিকিৎসকদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে রোগীদের কোনো পরিবর্তন হয়নি। আশঙ্কাজনক যে চারজন ছিল তারা লাইফ সাপোর্টে আছে, তারা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এবং এর বাইরে যে নয়জন গুরুতর দগ্ধ অর্থাৎ গুরুতর আহত রয়েছে তাদেরকেও আইসিইউ এবং এইচডিইউ দুটিতে ভাগ করে তাদেরকেও চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত তাদের তেমন কোনো উন্নতি বা অবনতি তেমন কোনো খবর নেই। তবে ডাক্তাররা যেটি জানিয়েছেন যে এই যে তেরো জন অর্থাৎ আশঙ্কাজনক চারজন এবং নয় জন গুরুতর, এই যে তেরো জন তাদের শারীরিক অবস্থা খুব বেশি ভালো না, তারা বেশ ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যেই আছে এবং তাদের প্রত্যেকেরই কারো সত্তর পার্সেন্ট, কারো আশি নব্বই এইরকম হারে তাদের দগ্ধ রয়েছে এবং প্রত্যেকেরই শ্বাসনালী পুড়ে গেছে, যেখানে আসলে ডাক্তাররা বলছেন তারা ঝুঁকিপূর্ণ, তাদের বেঁচে ফেরার আশঙ্কা সংখ্যা খুবই কম, কারণ তাদের এতটাই দগ্ধ, এতটাই বার্ন হয়েছে যে তারা আসলে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এই মুহূর্তে। এর বাইরেও আমরা অন্যান্য যে সকল রোগী রয়েছে আমরা একটু জানাতে চাই যে এখন পর্যন্ত কিন্তু ঢাকার এই যে বার্ন ইনস্টিটিউটে এখানে ছত্রিশ জন রোগী ভর্তি রয়েছে এবং তাদের মধ্যে এই তেরো জনের বাইরে যে সকল রোগীগুলো রয়েছে তারা তুলনামূলকভাবে ভালো আছে এবং তাদেরকে আগামী এক সপ্তাহের মধ্যে তাদের দশ থেকে বারো জনকে ছুটি দেওয়া হতে পারে বলে কিন্তু জানানো হয়েছে। আজকেও যেমন দুজন শিক্ষার্থী ছুটি নিয়ে তারা বাড়িতে ফিরে গেছে, একজন আয়ান খান, অন্যজন রাফসি, এবং তারা বাড়িতে চলে গেছে ইতিমধ্যে। এবং এর বাইরেও যারা চিকিৎসাধীন রয়েছেন এবং আল্লাহ ডাক্তাররা আজও বলেছেন যে আসলে সৃষ্টিকর্তার অশেষ রহমত ছাড়া এই যে তেরো জন তাদের জীবনে বেঁচে ফেরাটা খুবই কষ্টসাধ্য এবং তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ভারত, চীন এবং সিঙ্গাপুর এই চার দেশের চিকিৎসকরা, বিশেষজ্ঞ চিকিৎসকরা মিলে কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদেরকে জীবিত পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার। লোপা।
আশিক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।